আজকে আমার নানি শাশুড়ির জন্য একটা গিফট কিনতে এসেছিলাম, আর এই সামান্য একটা গিফট পাওয়ার পরে আমার নানি শাশুড়ি যে এত বেশি খুশি হবে সেটা তো আমি কখনো কল্পনাই করিনি। দেখবেন কিছু মানুষকে লাখ টাকা দিয়েও খুশি করতে পারবেন না, আর কিছু কিছু মানুষকে সামান্য একটা গিফট বা উপহার দিলে তারা অনেক বেশি খুশি হয়। আমার ভাসুরের বিয়ের কারণে কিন্তু আমাদের বাসা ভর্তি অনেক বেশি মেহমান, আর এখন তো আমার নানি শাশুড়িও কয়েকদিন ধরে আসছে। লাস্ট আমার বিয়ের টাইমে আমার নানি শাশুড়ি আমাদের বাসায় আসছিল, তখন আমার খুবই ভালো লাগছিল। আর এখন কালকে আবার আমার নানি শাশুড়ি চলে যাবে, এর জন্য মনটা অনেক বেশি খারাপ ছিল। হুট করে আপনাদের ভাইকে বললাম সন্ধ্যাবেলা চলেন যে নানুকে একটা কিছু গিফট দেই, আর তার জন্য চলে গিয়েছিলাম মার্কেটে। আর এর জন্যই কিন্তু এখান থেকে নানি শাশুড়ির জন্য একটা সুন্দর শাড়ি পছন্দ করছিলাম। তবে আমার নানি শাশুড়ি একটু হালকা রঙের শাড়ি পছন্দ করে, সে কোনটা পছন্দ করবে সেটা নিয়ে কিন্তু আমি একটু কনফিউজ ছিলাম। তবে ভেবেছিলাম যে মন থেকে ভালোবেসে যে জিনিসটা নিব হয়তোবা তার কাছে সে জিনিসটা অনেক বেশি ভালো লাগবে। আর অনেকগুলা শাড়ির মধ্যে নানি শাশুড়ির জন্য আমি কিন্তু বেছে বেছে একটা কালার নিলাম, আর যেটা অনেক বেশি সফট আর আরামদায়ক হবে। আর শাড়িটা পছন্দ করার পরে আমরা বাসায়
চারপাশে গুটগুটা অন্ধকার, আর হচ্ছে চারপাশে একদম জঙ্গল। ইটস জঙ্গল। এই জঙ্গলে ভয়ানক। রাত বারোটার পর দশটার পর থেকে হচ্ছে ডাকাত থাকে, এই জঙ্গলে কেউ আসে না, পুরো ভয়ানক জঙ্গল হয়ে থাকে এটা। আমাদের বাসায় শুধু একমাত্র আমরাই থাকি, আশেপাশে আর কেউ থাকে না।
যাচ্ছিলাম তখনই আবার এখানে দেখলাম মজার একটা ঝালমুড়ি বানায়, তো দোকানটাও সামনে পড়লো। তাদের ভাইয়া বললো চলো এখান থেকে তোমাকে ঝালমুড়ি খাওয়াই নিয়ে যাই। আর এখান থেকে কিন্তু আমরা একদম একটা ঝালমুড়ি নিলাম। আর এখন একটু কিন্তু অনেক ঠান্ডা পড়েছে, সন্ধ্যার দিকটাতে অনেক বেশি ঠান্ডা পড়ে, আর আমাদের এই সাইডটাতে একটু বেশি ঠান্ডা। তো আমরা কিন্তু দুজনে বসে বসে ঝালমুড়ি খেলাম। আর ঝালমুড়ি খাওয়ার পরে কিন্তু এখানে আবারও আজকে আমাদের ভাইয়া গরিবের ক্যাফেতে নিয়ে আসছিল। কালকে যে বলেছিলাম না একটা গরিবের ক্যাফের কথা, আসলে এই রেস্টুরেন্টটার নামই হচ্ছে গরিবের ক্যাফে। তবে এই ক্যাফেটার চা এত বেশি মজা যে আমার এই এই ক্যাফেটার চা অনেক বেশি ভালো লাগে। আর এখানে কিন্তু বসে বসে একদম ঠান্ডার মধ্যে দুজনেই হচ্ছে গরিবের ক্যাফের চা খাচ্ছিলাম। তবে আমার চা খাওয়া শেষ করে কিন্তু আপনাদের ভাইয়ার এখান থেকেও আমি চা খেয়েছিলাম। আর এই তো চা খেয়ে কিন্তু আমি বাসায় চলে আসলাম যে কখন হচ্ছে নানুকে এই শাড়িটা দেব। নানিকে তো ঘরে আনার পরে বললাম যে একটু আসেন, তো নানিকে হঠাৎ করে এই সারপ্রাইজটা দেওয়ার পর নানি এত বেশি খুশি হয়ে গেছে যে দেখেন সামান্য একটা জিনিস দেওয়ার পরে কিন্তু মুরব্বীদের এরকম দুয়ার ভালোবাসা পাওয়াটা অনেক ভাগ্যের ব্যাপার। নানি আসলে এই জিনিসটা পাওয়ার পর খুশি হয়েছে। প্রথমে একটু ভয়ে ছিলাম নানুর পছন্দ হয় কিনা, তারপরে নানু বললো যে নাতবু তুমি যে এই শাড়িটা নিয়ে আসছো এটাই অনেক বেশি সুন্দর হয়েছে। আর এই কয়টা দিন আমাদের বাসাটা অনেক বেশি ভরা ভরা ছিল, নানু চলে গেলে অনেক বেশি ফাঁকা ফাঁকা লাগবে বাড়িটা, এটা ভেবেই আমার অনেক বেশি খারাপ লাগতেছিল। এই ছিল আমাদের আজকের ভিডিও। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।